যে কয়েকটি জেলা আমাদের।
কারো প্রতি কোনো রকমের দুর্বলতা আমাদের থাকবে না, কোনো পক্ষপাতিত্ব থাকবে না। সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে নির্বাচন পরিচালনা করতে হবে। মনে রাখতে হবে যে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনারা কেবলমাত্র প্রজাতন্ত্রের এবং সংবিধানের কাছে দায়বদ্ধ, কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির উপরে দায়বদ্ধ নন।
দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে তিন ধাপের কাজ সমাপ্ত। টার্গেট যথাসময়ে সম্পন্ন করার প্রক্রিয়া দ্রুত গতিতে এগিয়ে চলছে।
আলোচনায় আসে সাম্প্রতিক রাজনৈতিক প্রসঙ্গও। নির্বাচন নিয়ে অভিযোগ ও নির্বাচনী ট্রাইব্যুনাল বা বিচার বিভাগীয় তদন্ত নিয়ে bnp ও ঐক্যফ্রন্টের অবস্থান সম্পর্কে সরকারের মনোভাব তুলে ধরেন ওবায়দুল কাদের।
যাদের কাছে তারা নালিশ করছে তাদের কাছে এর কোনো কানাকড়িও দাম নেই। বিচার বিভাগ তদন্ত করলে করবেই, এ নিয়ে আমাদের কোনো বাধা নেই, চিন্তাও নেই। বিচার বিভাগ তারা ট্রাইব্যুনালে নেবেন, হোক ট্রাইব্যুনাল, অসুবিধা নেই তো। এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই, কোনো প্রকার হস্তক্ষেপে নেই।
এছাড়া গণভবনের সংলাপে প্রধানমন্ত্রী ঐক্যফ্রন্টের কোন দাবিটি পূরণ করেননি তা তথ্য প্রমাণসহ তুলে ধরার আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
প্রধানমন্ত্রী কোন দাবিটি তাদের রাখেননি সেটা তারা স্পেসিফিক্যালি বলুন।